হ্যালো বন্ধুরা, বারবি ভিলেজ স্টোরিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের গল্পটি কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
হ্যাঁ, আজকে খুব মজা হবে জানিস তো। আজকে বলি আমি ফার্স্ট পড়তে আমি ফার্স্ট হবে, দেখিনিস তোরা। দাঁড়া, তোকে ফার্স্ট আমি দেখাবো, এমন ঠেলে ফেলে দেবো না তুই ফার্স্ট হতেই পারবি না। এই তুই কি কিছু বললি? আমার তো আজকে খুব আনন্দ হচ্ছে জানিস। না তো আমি কিছু তোকে বলিনি, আমিও দেখবি ফার্স্ট নাহলে সেকেন্ড হবো, দেখে নিবি।
আরে চিঙ্কি, তুই তো পাখির থেকে জোরে দৌড়াতে পারিস না। আমরা যখন খেলি ধরাধরি তখন তো সব সময় পাখি জিতে বেরিয়ে যায়, তুই তো কখনোই জিততে পারিস না। আর পাখি তো অনেক জোরে দৌড়াতে পারে, আমারও মনে হয় পাখি ফার্স্ট হবে।
এই যে আমার নিজের দিদি হয়ে সবসময় আমারই খারাপ চাই, কেন কি জানি আমার দিদি হতে গেল।
হ্যাঁ রে চিঙ্কি, তুই কি আস্তে আস্তে আবার কিছু বললি?
না না দিদি, কিছু বলিনি। জানিস তো আমি না মাঠে কয়েকদিন খুব দূর প্র্যাকটিস করেছি, এই জন্য আমি আজকে ফার্স্ট হবো, দেখিনিস।
আরে আমি কাদের সঙ্গে দৌড়বো? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। আমি কি পাখি দিদিদের সঙ্গে দৌড়াতে হবে? আমি তো তোদের থেকে একটু বড়, আমাকে মনে হয় তোদের সঙ্গে দৌড়াতে দেবে না, জানিস তো।
হ্যাঁ জিয়া দিদি ভাই, তুই নিশ্চয় তোদের দিদি ভাইদের টিমেই তুই দৌড়াবি, দেখিনিস।
হ্যাঁ রে পাখি, আমি তো একটু বড়, আমাকে তোদের সঙ্গে কিছুতেই দৌড়াতে দেবে না ম্যাম। দেখি কি করে।
এই টেলু, এই বল্টু, আমরাও তো দৌড়াবো, আমরাই ফার্স্ট হবো তো রেসে। হুম।
যাদব স্যার, বাচ্চারা তো সবাই চলে এসেছে, তাহলে কি স্পোর্টসটা শুরু করি নাকি?
হ্যাঁ ম্যাম, শুরু করে দিন, বাচ্চারা তো সবাই চলে এসেছে, আর কার জন্য অপেক্ষা করছেন? অনেক তো বেলাও হয়ে গেল, এবারে শুরু করুন ম্যাম। এতগুলো বাচ্চা দৌড়াবে, সময়ও তো লাগবে। চলুন চলুন, আপনি তাহলে অ্যানাউন্স করে দিন, প্রথমে বাচ্চাদের দৌড়টা হোক। বাচ্চাদেরকে বলুন এই লাইনে এসে দাঁড়াতে।
আচ্ছা স্যার, আপনি যখন বলছেন আমি বাচ্চাদেরকে বলছি ছোটোদেরকে এসে লাইনে দাঁড়িয়ে পড়তে।
এই রে সুতা, দেখেছিস লিলি কতদিন স্কুলে আসে না, আজকে স্পোর্টস হবে ঠিক চলে এসেছে, ভালোই হয়েছে আজকে এসেছে। আমরা তো জানি বরাবর তুই ফার্স্ট হোস, তোকে কেউ হারাতে পারবে না, দেখিনিস। না রে, লিলি খুব ভালো দৌড়ায়, এবার মনে হয় আমি আর ফার্স্ট হতে পারবো না রে, লিলি ফার্স্ট হয়ে যাবে, তোরা দেখে নিস। না রে তোতা, লিলি ফার্স্ট হলে আমাদের খুব খারাপ লাগবে, আর তুই ফার্স্ট হলে আমাদের খুব আনন্দ হবে, কারণ তুইও তো আমাদের বন্ধু না। জানিস তো এই লিলি মেয়েটা না খুব কুচুটে, প্রতিবার আমাদের পায়ে ল্যাং মেরে ফেলে দেয়, সাবধানে থাকিস তুই।
কি লিলির সঙ্গে পাঙ্গা নেবে? এ তোতার এত ক্ষমতা, দেখাচ্ছি এবার আমি ওকে কিছুতেই ফার্স্ট হতে দেবো না। ওই তোতার এমন অবস্থা করবো না যে সাত দিন বিছানায় পড়ে থাকবে, এমন ল্যাং মেরে ফেলে দেবো না আজকে। দাঁড়া, আজকে একবার স্পোর্টসে তুই দাঁড়া আমার পাশে, তারপর তোর মজা দেখাচ্ছি। কিছুতেই আমি অন্য কাউকে ফার্স্ট হতে দেবো না, আজ তো আমি ফার্স্ট হবো।
বাচ্চারা এবারে সবাই চুপ করে বসো, আর প্রথমে বাচ্চাদের দৌড় হবে, ঠিক আছে? তো ছোটরা লাইনে এসে দাঁড়াও, আমি যাদের যাদের নাম বলছি তারা এসে দাঁড়িয়ে পড়ো। পাখি হালদার, চিঙ্কি হালদার, পিঙ্কি হালদার, টুবলুবালা, বল্টু সরকার, চলে এসো, তোমরা এসে ঝটপট লাইনে দাঁড়িয়ে পড়ো।
বল্টু।
তো বাচ্চারা সবাই তোমরা লাইনে দাঁড়িয়ে পড়েছো। তো দেখো তোমাদের সামনে যে সাদা দড়ি বাঁধা আছে, ওই দড়িটাকে তোমাদের কিন্তু ক্রস করতে হবে। হ্যাঁ, দড়িটা প্রথম গিয়ে যে ছুঁতে পারবে সেই ফার্স্ট হবে। তো বাচ্চারা সবাই সাবধানে দৌড়াবে। ফার্স্ট, সেকেন্ড আর থার্ড তিনজন কিন্তু সিলেক্ট হবে। শোনো, কেউ হুটোপাটা করবে না। যাদব স্যার যখন তোমাদের ওয়ান টু থ্রি তারপর গো বলবে, অমনি তোমরা দৌড়াবে, ঠিক আছে? গো বলার আগে কিন্তু কেউ দৌড়াবে না। তো যান যাদব স্যার, ওদেরকে এবারে তাহলে দৌড়ানোর জন্য রেডি করে দিয়েছি আমি, আপনি এবারে চলে যান।
এমন দৌড় মারবো না, কেউ পারবে না আমার সঙ্গে। আজকে তো আমি ফার্স্ট হবো। হুম, এই পাখিটাকে এমন লাইন মেরে ফেলবো না, বুঝতে পারবে আমার সাথে দৌড়ানোর ফলটা কি হয়।
এই চিঙ্কি, তুই যেন আজকে আবার কোনো দুষ্টুমি করিস না, ম্যাম যদি বুঝতে পারে না তোকে কিন্তু খুব শাস্তি দেবে, দেখে নিস।
এই দিদি ভাই, আমাকে বেশি তুই জ্ঞান দিতে আসিস না, ঠিক আছে? তুই নিজে ভালো করে আগে দৌড়া।
বাচ্চারা তোমরা সবাই রেডি তো? ওয়ান টু গো বলার সঙ্গে সঙ্গে সবাই কিন্তু দৌড়াবে, ঠিক আছে? দৌড়ে গিয়ে ওই দড়িটা ছুঁতে হবে, মনে থাকবে তো?
ঠিক আছে স্যার।
হ্যাঁ স্যার, মনে থাকবে।
হ্যাঁ স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার।
সবাই দৌড়ানোর জন্য রেডি হয়ে যাও। One two three and go.
পাখি পাখি পাখি।
Two blue, two blue, two blue.
দাঁড়া, তোকে এমন মজা দেখাবো না এখন, বুঝতে পারবি মজাটা। দাঁড়া দাঁড়া, যাই যাই যাই।
কি জানি চিঙ্কিটা কি প্ল্যান করছে, নিশ্চয়ই কোনো দুষ্ট বুদ্ধি ঘুরছে ওর মাথায়। না বাবা, আমি জোরে দৌড়াই তাহলে আমিই ফার্স্ট হয়ে যাব।
আরে দেখ না, পাখি তো কত পিছিয়ে পড়েছে, এবার কি হবে বল? আর টুবলে দেখ, ছোট হলেও কত স্পিডে দৌড়াচ্ছে ও।
আরে স্যার দেখুন, বাচ্চারা বেশ ভালোই জোরে দৌড়াচ্ছে।
দাঁড়া, সেই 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 যাই যাই, আমি আগে দৌড়াই, সিংহ তো আমার অনেক পেছনে আছে, ওকে ল্যাং মেরে ফেলারও দরকার হবে না। যাই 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 যাই।
পাখি তো ফার্স্ট হয়ে গেল। যাই যাই, দৌড়ে গিয়ে যাই, জোরে দৌড়াই, তারপরে ওকে ফেলে দিই। যাই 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 যাই, দৌড়ে চলে যাই, দৌড়ে চলে যাই, দৌড়ে দৌড়ে দৌড়ে। একটু আরেকটু আরেকটু।
আমি ফার্স্ট হয়ে গেছি, আমি ফার্স্ট হয়ে গেছি, ইয়ে ইয়ে ইয়ে।
আরে আরে চিঙ্কি এটা কি করলো? পাখিকে তো ল্যাং মেরে ফেলে দিল। আচ্ছা পরে না হয় পাখিকে দেখবো, আগে আমি দৌড়াই, আমাকে তাহলে সেকেন্ড হতেই হবে। চিঙ্কি তো ফার্স্ট হয়ে গেল। ইয়ে ইয়ে আমি সেকেন্ড হয়ে গেছি।
আমি যাই, আমি যাই, আমি তাড়াতাড়ি দৌড়াই, আমি থার্ড হতেই হবে, থার্ড হতেই হবে। ইয়ে আমি থার্ড, কি মজা, কি ইয়ে আমি থার্ড হয়েছি, কি মজা।
আরে আমি তো কিছুই হতে পারলাম না। বলছি টুবলি তো থার্ড হয়ে গেল, আর ওইদিকে দেখো পাখি দিদি কেমন চিৎপটাং হয়ে পড়ে কাঁদছে।
আমাকে ল্যাং মেরে ফেলে দিলাম, আমি কিচ্ছু হতে পারলাম না। দাঁড়া, ওই চিঙ্কিকে আমি দেখাবো মজা, ও আমাকে এভাবে ফেলে দিলে আমি ওকে দেখাবো মজা, দাঁড়া।
আরে আরে তোতা দেখ, কেমন করে ওই চিংড়িটা পাখিকে ফেলে দিল। নিশ্চয়ই পাখির অনেক লেগেছে, তাই না?
ভালোই হয়েছে, বেশ হয়েছে। ওই পাখিটাকে ফেলে দিয়েছে ল্যাং মেরে চিঙ্কি, খুব ভালো করেছে। যেমনি তোতা তেমনি পাখি, সবসময় কিনা ওরাই সব জায়গায় ফার্স্ট হবে। বেশ হয়েছে।
আরে আরে পাখি, তোমার কি হলো? ওঠো ওঠো, এসো আমার কাছে এসো।
ম্যাম আমি পড়ে গেছি, আমি আমি কিচ্ছু হতে পারলাম না, আমার খুব পায়ে ব্যথা করছে ম্যাম।
আচ্ছা আচ্ছা, তুমি কেঁদো না, চলো আমি তোমাকে পায়ে মলম লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে? স্প্রে করে দেবো। চলো চলো, আমি তোমার পায়ে ব্যথার ওষুধটা স্প্রে করে দিচ্ছি, তাহলেই দেখবে ব্যথা কমে যাবে, কিচ্ছু হয়নি। চলো, এরপরে আরও অনেক খেলা আছে, সেগুলোই তুমি নিশ্চয়ই জিতবে, মন খারাপ করো না। চলো চলো, এরপরে তো তোমার দিদিদের দৌড় হবে। আচ্ছা, এবারে বড়দের নাম বলছি, বড়রা দাঁড়িয়ে পড়ো। দেখেছো তো পাখি কীভাবে পড়ে গিয়ে পায়ে চোট পেয়েছে? তোমরা কিন্তু খুব সাবধানে দৌড়াবে, বারবার বলছি, ঠিক আছে? তো প্রথমে রয়েছে তোতা হালদার, এরপরে রয়েছে তুলি, টিয়া, আর রয়েছে আর এদিকে রয়েছে লিলি আর জিয়া। নাও তোমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়ো।
তাহলে বাচ্চারা দৌড়ানোর জন্য রেডি তো?
তো চলো, রেডি স্টেডি গো।
তো তো আমরা চল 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 তো তো আমরা জোরে দৌড়াই। হুম, তো জোরে দৌড়াচ্ছি, যেতেই হবে আমাকে, যাই যাই যাই।
উফ, ওই তোতাটা আমার পাশে দাঁড়ালো না, কি করে এবারে ল্যাং মেরে ওকে ফেলবো? ভালো লাগে না। অন্য লাইনে গিয়ে দাঁড়ালো, আমার পাশে দাঁড়ালে তবে তো ফেলতাম। যাই তুলিটাকেই ল্যাং মেরে ফেলে দিই, বুঝতে পারবে মজা। আমার সঙ্গে পাঙ্গা নেওয়া, দাঁড়া দেখাচ্ছি মজা, এক্ষুনি তোকে ধাক্কা মেরে ফেলে দেবো, দেখ কেমন লাগে। ইয়েস, এবার আমি দৌড়ে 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 চলে যাই। আরে কিভাবে ওই তুলি দিদিকে ফেলে দিল। উফ, ওই মেয়েটা না খুব দুষ্টু, ওকে তো আমি আগে কখনো দেখিনি, খুব মজা। যাই বাবা, আমি জোরে দৌড়াই।
চ, এই লিলিটার তো খুব পচা, তুলিকে ফেলে দিল ধাক্কা মেরে। যাই আমি বাবা দৌড়ে যাই, এই তো আমি ফার্স্ট হবো, যাই যাই আরেকটু যাই, ইয়ে আমি ফার্স্ট, কি মজা, ফার্স্ট, আমি ফার্স্ট, ইয়ে আমি ফার্স্ট।
ই জোরে দৌড়াই, আমি তাহলে সেকেন্ড হয়ে যাবো। তোতাকে তো আর ফেলতে পারলাম না, ও তো ফার্স্ট হয়ে গেল, আমাকে সেকেন্ড হতেই হবে। ইয়ে আমি সেকেন্ড, আমি সেকেন্ড।
এই যা, উই লিলিটা তো খুব বদমাশ দেখছি, তুলিকে কিভাবে লাত মেরে ফেলে দিল। যাই আমি আগে দৌড়াই যাতে আমি থার্ড হতে পারি, যাই যাই যাই, ইয়ে আমি থার্ড, ইয়ে আমি থার্ড। লিলিটা কি বদমাশ, আমাকে কিভাবে লাত মেরে ফেলে দিল।
আরে তুলি, তুমি পড়ে গেলে কি করে? তোমার কি খুব ব্যথা লেগেছে? তোমাকে আমি ব্যথার স্প্রেটা দিয়ে দেবো।
না ম্যাম, আমার সেমন একটা লাগেনি, আমার কিছু হয়নি ম্যাম। বড় লিলি, তোকে আমি পরে মজা দেখাবো, আমাকে ফেলে দেয়া।
দিদিভাইটা কি সুন্দর ফার্স্ট হয়ে গেল, আমি কিচ্ছু হতে পারলাম না, ভালো লাগে না।
নামগুলো ঘোষণা করে দিই। তো ছোটদের মধ্যে ফার্স্ট হয়েছে ফার্স্ট হয়েছে চিঙ্কি, সেকেন্ড হয়েছে পিঙ্কি, আর থার্ড হয়েছে টুবলু। একটা জোরে হাততালি।
আর বড়দের মধ্যে ফার্স্ট হয়েছে তোতা, সেকেন্ড হয়েছে লিলি, আর থার্ড হয়েছে টিয়া। তো একটা জোরে হাততালি হয়ে যাক। তো বাচ্চারা, এবারে কিন্তু তোমাদের হাই জাম্প হবে, ঠিক আছে? হাই জাম্পের জন্য যারা যারা নাম দিতে চাও তোমরা ঝটপট এসে কিন্তু যাদব স্যারের কাছে নাম লিখিয়ে যাও।
তো বন্ধুরা, আজকের মতো গল্পটা এইখানেই শেষ করছি। দেখতেই পেলে বাচ্চারা কিন্তু দৌড় প্রতিযোগিতায় ভীষণ খুশি হয়েছে, খুবই আনন্দ করেছে। তো বন্ধুরা, আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমাদের গল্পগুলি দেখতে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর লাইক কমেন্ট অবশ্যই করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা।